বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে ডিমের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, যা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। আজকে দেখাবো হলো ডিম সর্ষে সুস্বাদু এবং এই লোভনীয় রেসিপিটা এতটাই মজা, যারা খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদটা জানেন। দারুণ স্বাদের এরকম ডিম সর্ষে রেসিপিটি একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। নানা ধরনের ডিমের রেসিপি তো খেয়েছেন, যারা খেয়েছেন ডিম সর্ষের রেসিপিটা তারাই জানেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় রেসিপিটি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। ডিমের এই সুস্বাদু রেসিপিটি দেখাচ্ছি। আজকে আমি রেসিপিটি করবো হলো মুরগির ডিম দিয়ে, আপনারা হাঁসের ডিম দিয়েও করতে পারেন। আমি সিদ্ধ করে ডিমটা স্লাইস করে নিয়েছি। করার জন্য আমি এখানে একটা পেস্ট তৈরি করবো। এখানে 5-6টি কাজু বাদাম দিয়েছি, আপনারা অন্যান্য বাদামও দিতে পারেন, এটা অপশনাল যদি পছন্দ করেন। এখানে 2 চামচ কালোটা এবং দিয়েছিল সাদা সরিষাটা, 1 চামচ সর্ষে বাটা দিয়েছি, পোস্ত বাটা দিয়েছি। এগুলোকে শুকনো অবস্থায় আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। ভেজা অবস্থায় অনেক সময় ভালোভাবে হতে চায় না, শুকনো অবস্থায় করলে ভালো। সর্ষেগুলো যেহেতু ধোয়া ছিল সেজন্য কোনো সমস্যা না, যদি আপনাদের পরিষ্কার না থাকে ধুয়ে তারপর করে নেবেন। এখানে মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ দিয়েছি, 3টি কাঁচামরিচ দিয়েছি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। আমি প্রত্যেকটা জিনিস একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনার চাইলে আস্ত অবস্থাও দিতে পারেন। আমি আদা রসুন বাটা বাসা ছিল দেখে আর আস্তটা অ্যাড করিনি। আর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচ। ঝালটা আসলে যা যা টেস্টের উপর নির্ভর করে। হাফ চামচ দিচ্ছি হলো হলুদের গুঁড়া। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখন একটু নর্মাল টেম্পারেচার পানি দিয়ে এখন আমি পেস্টটা করে নেবো। আপনারা চাইলে এই পেস্ট আগেও করে রেখে দিতে পারেন যদি চান, হয়তো অনেক সময় কারেন্টও থাকে না। এই যে আমার পেস্ট হয়ে গেছে, চলে যাচ্ছে রান্নাটার মূল পর্বে। দেখতে থাকুন রেসিপিটি। সয়াবিন তেল দিয়েছি, এই 1 চিমটি দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চিমটি লাল মরিচের গুঁড়া। আমি ডিমটাকে একটু ভেজে নিবি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে এবং ডিমের যে কুসুমটা রান্না করলে পড়ে যাবে না, ডিমটার মধ্যে আটকেই থাকবে। এভাবে করে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই রেসিপিটা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। ডিম সর্ষের এই রেসিপিটা এতটাই লোভনীয়, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত। অতিথি আপ্যায়নে সুস্বাদু এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। অনেক সময় তো আমরা মেহমান আসলে ডিম ভুনাটা করে থাকি, তো এই চাইলে আপনারা এরকমভাবে ডিম সর্ষের রেসিপিটা ট্রাই করতে পারেন। খেয়েও কিন্তু অনেকে অবাক হবে যে সর্ষে বাটা দিয়েও ডিমের এরকম লোভনীয় রেসিপি করা যায়। একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। এখন আমি উল্টিয়ে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো ডিমে ভাজা হয়ে গিয়েছে। তারপর আরও 1 মিনিট রেখে তারপর উঠিয়ে নিব ডিমগুলো। লাল লাল করে একটু ভেজে নেবেন যদি পছন্দ করেন। লাল লাল করে ভেজে নিলে কালারটা দেখতে অনেক ভালো লাগে। এখন এক এক করে সবগুলো ডিমে আমি উঠিয়ে নিয়েছি এভাবে করে। আর ডিমটা অবশ্যই ভেজে নেবেন, ডিমটা ভেজে নিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক মজা। আশা করি আপনাদের আজকের এই সুস্বাদু রেসিপিটি ভালো লাগবে। আমি এই ফ্রাইং প্যানটার মধ্যে রান্না করব। আমি আর একটু তেল অ্যাড করে নিয়েছি। তেলটা দিয়ে, যেহেতু যে পরিমাণ তেল আছে এই তেলটা হবে না, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছিল সেই আগে থেকে পেস্ট করে রাখা সেই সরিষা পোস্ত প্রত্যেকটা মশলা তো দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটা ব্লেন্ডার জারটা ধুয়ে আমি পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে।
কারণ এখানে আর বেশি পানি একটা ইউজ করব না, এই পানিটার মধ্যে কিন্তু আমি রান্নাটা করব। এখন ভালো করে এখানে প্যাচুলাটা দিয়ে ভালো করে আমি এখানে পেস্টটা মিক্স করে নিচ্ছি। দলা পাকিয়ে থাকলে কিন্তু এটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটাকে 5-6 মিনিট বলক নিয়ে আসবো। ডিমটা বিছিয়ে দিয়েছি 5 মিনিট পর এটা একটু কমে এসেছে, ঝোলটা আমি একটু কমিয়ে নিয়েছি, এটাকে কষিয়ে আর কি। এটা যে কাঁচা ফ্লেভারটা মশলাটা সেটা চলে গিয়েছে। এখন এক এক করে আমি ডিমগুলো বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আস্ত ডিম দিয়েও করতে পারেন, আমি একটু কেটে সুন্দর করে দিয়েছি, এটা দেখতে ভালো লাগে। তবে এটা যার যার ওপিনিয়ন, যে যেভাবে পছন্দ সেভাবে কিন্তু সুস্বাদু এই সরর্ষে ডিমের রেসিপিটা করতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। স্ট্রেনারটা দিয়ে ঝোলটা একটু উপরে উঠিয়ে দিচ্ছি মশলাটা আর কি, এতে করে ডিমের ভিতর যে মশলাটা ঢুকবে এতে খেতে ভালো লাগবে। তো এভাবে করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলো কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা যেন একটু বের হয়, ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেরকমভাবে দিবেন। আমি লাল সবুজ দুটো মিক্স করে দিয়েছি, এতে ভালো দেখার জন্য। এটা আপনারা চাইলে দিতে পারেন, না স্কিপ করতে পারেন, যে কোনো একটিও দিতে পারেন। এভাবে করে কাঁচামরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিচ্ছি আবারও প্রায় 5-6 মিনিটের জন্য। এটা হয়ে গিয়েছে, যে দেখুন তেলটা কিন্তু চারদিক থেকে আস্তে আস্তে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো ঠিক এই অবস্থা নামিয়ে আপনারা যদি ঝোলের পরিমাণটা আগে একটু খেতে চান আপনারা আর একটু আগে কিন্তু নামিয়ে নেবেন। তো এটা নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, যদি পছন্দ করেন ধনে পাতাটা দিবেন, না স্কিপ করবেন। এখন ঢাকনা দিয়ে ডেকে চুলা থেকে নামিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এটা হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করেছি। সুস্বাদু এই রেসিপিটা এতটাই লোভনীয়, যারা খেয়েছেন তারাই কিন্তু এর স্বাদটা জানেন। এটা এতটাই মজা। আপনারা আস্ত ডিম দিয়েও করতে পারেন, আমি তো মুরগি দিয়ে ডিম দিয়ে করছি, আপনারা হাঁসের ডিম দিয়ে করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।